বনের প্রাণী একটা বিড়াল, সেও দেখেন প্রভুর বা তার মালিকের কত আনুগত্য করে। অথচ আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানব জাতিকে আল্লাহ সৃষ্টি করছেন তার ইবাদতের জন্য। অথচ আমরা আল্লাহর কৃতজ্ঞতা না করে, ইবাদত না করে আমরা আল্লাহর নাফরমানি করি। তাহলে বনের পশুর চাইতেও আমরা নিকৃষ্ট। মানুষ যখন ভালো কাজ করে তখন সে হয় শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ অলি, শ্রেষ্ঠ আবেদ, শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত। আবার যখন সে আল্লাহর কৃতজ্ঞতা ভুলে নাফরমানি করে, সে হয় বালহুম আদল, পশুর চেয়ে নিকৃষ্ট। প্রিয় বন্ধুরা, আমরা কোরআনের এই শিক্ষা, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব এবং জিন এবং মানুষকে আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আমরা আসুন ইবাদতের প্রতি আমরা সচেষ্ট হই এবং আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, এমনকি রাষ্ট্রীয় জীবনে আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য মেনে চলি। মা সালাম। সকলকে অসংখ্য ধন্যবাদ।